আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের কিন্তু ইতিমধ্যে ফিজিক্স প্রথম পত্র পরীক্ষা শেষ। তো তোমরা যারা ফিজিক্স প্রথম পত্র রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছিলা তাদের বহু নির্বাচনী প্রশ্ন আমার হাতে চলে এসেছে এবং আমি অ্যান্সার নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এরকম নিত্য নতুন অ্যান্সার পেতে, প্রত্যেকটা সাবজেক্টের অ্যান্সার পেতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে তোমাদের প্রতিনিয়ত তোমাদের পড়াশোনা সম্পর্কিত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আসো আমরা বহু নির্বাচনী সমাধান করি। এক নম্বর হচ্ছে আর্দ্রতা মাপক যন্ত্রের শুষ্ক ও সিক্ত বাল্ব থার্মোমিটারের পাঠের পার্থক্য, এটা হবে হচ্ছে ঘ। দুই নম্বর, চিত্রে দুটি ভেক্টরের লব্ধির মান আর এবং একটি ভেক্টরের মানের সমান, তার সাথে লম্ব অন্যটির মান, এটা হবে কিন্তু গ নাম্বার, অর্থাৎ পাই টু আর। কোনো দোলক ঘড়িকে পৃথিবীর কেন্দ্রে নিয়ে গেলে ঘড়িটির দোলন থেমে যাবে, দোলনকাল অসীম হবে। চার নাম্বার দেখতে পাচ্ছ এটার অ্যান্সার কিন্তু খ। বল ও সরণের মধ্যবর্তী কোণ কত হলে কাজের পরিমাণ সর্বাধিক হবে? Zero degree. জগতে মৌলিক বলের সংখ্যা কয়টি? চারটি। কৌণিক ভরবেগের পরিবর্তনের হার টর্কের সমান। ভূপৃষ্ঠ থেকে যে গভীরতায় এবং উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান সমান হয় তাদের অনুপাত কোনটি? দুই অনুপাত এক। জড়তার ভ্রামক সংক্রান্ত সমান্তরাল অক্ষের উপপাদ্য সমীকরণ খ নম্বর, অর্থাৎ I equal to I G plus M H square. এখানে দেখতে পাচ্ছ একটা উদ্দীপক, রাস্তার ব্যাংকিং কোণ কত? ওয়ান পয়েন্ট ফোর থ্রি হবে। এগারো নম্বর, রাস্তাদের ব্যাংকিং ব্যাংকিং কোণ কত হলে গাড়িটি নিরাপদে বাঁকটি অতিক্রম করতে পারবে? এই অ্যান্সারটা তোমাদের মেবি ভুল দেওয়া আছে প্রশ্নটা, এটার অ্যান্সার আমি দিতে পারছি না, সরি। এর পরবর্তীটা দেখে আসো। বারো নম্বর দেখতে পাচ্ছ চিত্রে ডি বিন্দু হচ্ছে অসহপীড়ন। নিচের কোনটি ভেক্টর রাশি নয়? ডাইভারজেন্স। স্থির চাপে গ্যাসের তাপমাত্রা বনাম ঘনত্বের লেখচিত্র নিচের কোনটি? গ নম্বর। সরল ছন্দিত কণার সর্বনিম্ন অবস্থান এবং সাম্যাবস্থার দশা পার্থক্য হচ্ছে pi three pi by two. কোনো বস্তুর গতিশক্তি তিনশো পার্সেন্ট বাড়লে ভরবেগ কত শতাংশ বাড়বে? একশো পার্সেন্ট। সরল দোলকের সাহায্যে নির্ণয় করা যায় অভিকর্ষ ত্বরণ, পাহাড়ের উচ্চতা, সময়, তিনটাই। আঠারো নম্বর দেখতে পাচ্ছ উদ্দীপক, বি সিলিন্ডারে হিলিয়াম গ্যাসের আয়তন কত? গ নাম্বার। বি সিলিন্ডারে হিলিয়াম গ্যাসের গতিশক্তি এ সিলিন্ডারের কত গুণ? One point four six. মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কোনটি? ক নাম্বার। বলের ঘাতের ক্ষেত্রে এটা কিন্তু তিনটাই হবে। একটি তারের ইয়ংয়ের গুণাঙ্ক অর্থাৎ বাইশ number two point one into ten to power eleven newton per metre square এবং ব্যাস টু পয়েন্ট তারের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করতে হলে কত বল প্রয়োগ করতে হবে? এটি কিন্তু হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার হবে। বাষ্পায়ন নির্ভর করে না তরলের ঘনমাত্রার উপর, অর্থাৎ ঘ নাম্বার। এখানে দেখতে পাচ্ছি একটু উদ্দীপক, ক্রিয়াশীল লব্ধি বল কত? ক নাম্বার, অর্থাৎ four point nine ten to power five newton. ইঞ্জিনের ক্ষমতা কত? Four point three eight into ten to power four. তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম। কার কয়টা হলো এটা আমাদের কমেন্টে জানাও।